জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে হে রাসূলুল্লাহ। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা। তোমারি দিদার পাওয়ার আশায় দরুদ পাঠাই সোনার মদিনায়, তোমারি দিদার পাওয়ার আশায় দরুদ পাঠাই সোনার মদিনায়। পাগল হয়ে কি যে আমি কি করে বোঝাবো গো ভাষায়, তোমারি দিদার পাওয়ার আশায় দরুদ পাঠাই সোনার মদিনায়। পাগল হয়ে কি যে আমি কি করে বোঝাবো গো ভাষায়, আশাতে বুক বেঁধেছি দাও না দেখা গো একবার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে হে রাসূলুল্লাহ। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা।
তোমারি নামের ওসিলায় ক্ষমা পেয়েছিল আদম হাওয়ায়, তোমারি নামের ওসিলায় ক্ষমা পেয়েছিল আদম হাওয়ায়। আরশের বুকে লিখা ও নাম, ও নামে ব্যাকুল হয়েছে সবাই। তোমারি নামের ওসিলায় ক্ষমা পেয়েছিল আদম হাওয়ায়, আরশের বুকে লিখা ও নাম, ও নামে ব্যাকুল হয়েছে সবাই। আশাতে বুক বেঁধেছি, দাও না দেখা গো একবার, দাও না দেখা গো একবার, ও গো দুলাল মদিনার। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ। দেখা দাও তুমি আমায় স্বপনে হে রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে হে রাসূলুল্লাহ। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার।
গজল শেষ, কারণ শেষ।
কি হয়েছে, কান গেছে গা?